সম্প্রতি bjp র দুই নেতা নবীন জিন্দাল এবং nupur sharma হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেন। এরই প্রতিবাদে সোশ্যাল মিডিয়াতে ইংলিশ ক্রিকেটার মঈন আলীর একটি টুইট ঘুরে বেড়াচ্ছে। এতে দেখা যায় তিনি লিখেছেন, ভারত যদি ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার জন্য ক্ষমা না চায়, আমি আর কখনোই ভারতে খেলতে যাব না। এমনকি আমি আইপিএলও বর্জন করব। আমার অন্যান্য মুসলমান ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারাও একই সিদ্ধান্ত নিন। আমি আমার নবীজিকে ভালোবাসি। এই টুইট আগুনের মতো দ্রুত সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। এখন পর্যন্ত এই টুইটটি রিটুইট হয়েছে তেরো হাজার বারেরও বেশি। পঁয়ষট্টি হাজারেরও অধিক মানুষ এই টুইট লাইকও দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, আসলে কি মঈন নিজেই টুইট করেছিলেন? Unorthodox Cricket অনুসন্ধান করে জানতে পেরেছে, যেই অ্যাকাউন্টটি থেকে এই টুইটটি করা হয়েছে তার ফলোয়ার মাত্র একশো তেইশ জন। মঈন আলীর আসলে কোনো অফিসিয়াল tweeter অ্যাকাউন্টই নেই। অর্থাৎ যেই অ্যাকাউন্টটি থেকে এই টুইটটি করা হয়েছে তা আসলে মঈন আলীর নয়, এটি একটি আনঅফিসিয়াল এবং ফেক অ্যাকাউন্ট। এমনকি সোশ্যাল মিডিয়ার অন্যান্য মাধ্যমগুলোতেও মঈন খুব একটা সক্রিয় নন। তাই বলা যায় যেই টুইটটি ভাইরাল হয়েছে তা আসলে সঠিক নয়।